রাজশাহীতে মাসকালাইয়ের ডালের তৈরি আড়াই প্যাচের জিলাপি এখন ইফতারের জনপ্রিয় খাবার, যা কমবেশি সকলেরই পছন্দের শীর্ষে। আর ভোজন রসিক হলে তো কোনো কথাই নেই। রমজান জুড়ে সন্ধ্যার ইফতারে জিলাপি তাদের চাই চাই। নগরীর বাটার মোড়ে 60-এর দশকে প্রতিষ্ঠা করা হয় রানীবাজার রেস্টুরেন্ট। প্রতিষ্ঠার কয়েক বছরের মধ্যে নষ্ট হয়ে যায় দোকানের সাইনবোর্ড। এরপর থেকে বাটার মোড়ের জিলাপি নামেই পরিচিতি পায় এই দোকান, যেখানে জাঁকজমকপূর্ণ ডেকোরেশন না থাকলেও রসে টইটম্বুর আর মচমচে জিলাপির টানে সারা বছরই উপচে পড়া ভিড় লেগেই থাকে। রমজানে ছোট্ট দোকানটিতে ভিড় বাড়ে আরও কয়েক গুণ। লোহার কড়াইয়ে গরম তেলের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে ছেড়ে দেওয়া হয় জিলাপি। এরপর তেল থেকে তুলে চিনির রসের মধ্যে ডুবানো হয়, সেখান থেকে তুলে দেওয়া হয় ক্রেতাদের হাতে। এই জিলাপির স্বাদ ও মান মন কাড়ে মিষ্টি প্রেমীদের, তাই তো একটু বাড়তি দামে হলেও কিনছেন লাইন ধরে। নামহীন এই দোকানের সুনাম তিন প্রজন্ম ধরে। সেকালে দোকানের মালিক ছিলেন শোয়েব উদ্দিন, একমাত্র কারিগর ছিলেন যামিনী সাহা। 1980 সালে বাবার মৃত্যুর পর প্রধান কারিগর হন ছেলে কালীপদ সাহা। এখন এই দায়িত্ব পালন করে আসছেন তার শাগরিদ মোহাম্মদ সাফাত। প্রথমে 90 টাকা কেজিতে বিক্রি শুরু করলেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এখন 200 টাকা কেজিতে জিলাপি বিক্রি করে ধরে রেখেছেন এর মান ও স্বাদ।
67 বছর, প্রথমের হিসাবটা তো বলা যাচ্ছে না। আমাদের হাতে, আমি যেরকম আমার বয়সে আমরা যখন ছাত্র ছিলাম, দোকানে বসতাম বাবার সাথে এসে, তখন দেখা গেছে আমরা হলো 16 টাকা সের বেচেছি, আর এখন হচ্ছে 200 টাকা কেজি বেচছি। তখন সের বেচতাম 16 টাকা দেখতাম, এটা হলো মানে তো ই করেছি তখন। আর দোকানের নাম ছিল রানীবাজার রেস্টুরেন্ট। রানীবাজার এই এলাকার নামের সাথে রানীবাজার রেস্টুরেন্ট। তো এখন এই জিলাপির ভাবে যেভাবে ই হয়েছে, কাস্টমারই এটার নাম দিয়ে দিয়েছে বাটার মোড়ের জিলাপি, মানে এটা কাস্টমারের দেওয়া নাম। এটা আমাদের লাইসেন্স নেম হলো রানীবাজার রেস্টুরেন্ট, লাইসেন্স নেম।
চাকরি, আমার তো চাকরির বয়স হলো 42 বছর। আর ওনার দাদার আমল থেকেই এই দোকান, মহাজনের দাদার আমল থেকেই দোকান। ও দাদা করে গেল, তার বাপ করে গেল, তার ছেলেপেলেরা করছে। হ্যাঁ, তার আমার আগে ছিল, আমার ওস্তাদ ছিল কালীবাবু, ওর কাছে আমার শিক্ষা। হ্যাঁ, ওই আমাকে হাতে ধরে কাজ শিখিয়েছে। যে আমাদের তো প্রসেসটা হলো অন্য, সব কিছু আলাদা।
আমি 1980 সাল থেকে এখানে জিলাপিটা খাই। আমার বাল্যকাল থেকে, ক্লাস 6 থেকে অদ্যাবধি খাই। এখানকার জিলাপি অন্য অন্য দোকানের চেয়ে আমার বেশি টেস্টি। আমার ফ্যামিলি, আমার বাসা ঘোড়ামারা, আমাদের পাড়ার ম্যাক্সিমাম লোক এখানে জিলাপি কিনে। এবং মানে বলতে গেলে যে এই জিলাপি না খেলে আমাদের পরিবারে ইফতার হয় না, এই পরিস্থিতি। এবং এটা যথেষ্ট সুনাম, টেস্ট এবং অন্য অন্য ইয়ার চেয়ে সহজলভ্য, প্লাস টেস্ট।